হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। TWS লাভারদের জন্য সুখবর চলছে। আজকে আপনাদের সামনে কিছু TWS নিয়ে এসেছি যেগুলো সময়ের সাথে পাল্লা দিয়ে এখন বাজারে সবার শীর্ষে। তাদের মধ্যে রয়েছে এমআই, রিয়েলমি এবং কিউসিওয়াই, হ্যালো, এই টাইপেরগুলোই আর কি। তো শুরু করা যাক আজকের ভিডিও। শুরুতেই আপনাদের সাথে ইন্ট্রোডিউস করাই দিব শাওমির একটি TWS, যেটা হচ্ছে রেডমি বাডস সিক্স লাইট, নতুন একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টের মধ্যে আপনি অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন পাবেন, লং টাইম ব্যাটারি লাইফ পাবেন এবং স্মুথ সাউন্ড কোয়ালিটি পাবেন। ড্রাইভারগুলো দেওয়া আছে তেরো মিলিমিটারের। এরপরে আপনি পেয়ে যাবেন রেডমি সিক্স প্লে। এই টিডাব্লিউএসটি মূলত কানের ভেতরে খুব ইজিলি ফিট হয়ে যায়। এর বিশেষত্ব হচ্ছে এর সাউন্ড কোয়ালিটি খুবই স্মুথ এবং ডলবি অ্যাটমস ইউজ করা আছে সাউন্ড কোয়ালিটিতে। আপনি এই প্রোডাক্টটি পেয়ে যাবেন ডিরেক্টলি আমাদের শপে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে Realme Buds two hundred X, এটা কিন্তু একদম নতুন মডেলের একটি। এই বাডসটার মধ্যে আইপি রেটিং দেওয়া আছে fifty five, water and dust resistant, noise cancellation পেয়ে যাবেন এটার মধ্যে। এটাতে আপনি পঁচিশ ডিবি নয়েজ ক্যান্সেলেশন পাচ্ছেন। এরপরে আপনার যেটা নিয়ে কথা বলবো, আসলে এই ব্র্যান্ডটি আপনারা সবাই জানেন, কিউসিওয়াই ব্র্যান্ডের একটি TWS. মূলত এই মডেল নাম হচ্ছে মেলোবাডস এন ফিফটিন। এর নয়েজ ক্যান্সেলেশন হচ্ছে পঁচিশ ডিবি। অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশনের দিক থেকে কিউসিওয়াই ব্র্যান্ডের সঙ্গে পাল্লা দিয়ে চলার মতন খুবই কম বাজারে TWS আছে, আপনারা সবাই জানেন। তো এটা আপনাদের পছন্দের তালিকায় থাকতে পারে একটা। এরপরে কিউসিওয়াই আরেকটা মডেল আছে, এটা হচ্ছে কিউসিওয়াই মেলোবাডস এএনসি। মানে এই ব্র্যান্ডটার, এই মডেলটার আগের মডেল হচ্ছে মেলোবাডস এএনসি, এরপরে কিউসিওয়াই মেলোবাডস এএনসি এন ফিফটিন আসছে। তো এটারও নয়েজ ক্যান্সেলেশন খুব ভালো, সাউন্ড কোয়ালিটি ভালো। কিউসিওয়াই ব্র্যান্ডের টিডাব্লিউএসগুলোতে সাউন্ড কোয়ালিটি নিয়ে কোনো কম্পেয়ার চলে না আর কি অন্য কোনো TWS এর সাথে, খুব ভালো সাউন্ড কোয়ালিটি দিতে পারে, আপনারা সবাই জানেন। তো এরপরে আপনাদের সামনে নিয়ে এসেছি হ্যালো ব্র্যান্ডের, এটা হ্যালো এস কিউ ফাইভ একটি TWS, এর মূলত তিন মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এগুলো সবগুলোতে কিন্তু ওয়ারেন্টি আছে। এটাতে অথরাইজেশন করছে মোশন ভিউ, আপনি এটা পেয়ে যাবেন আমাদের শপে। অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশনের সাথে খুব ভালো সাউন্ড কোয়ালিটি দিতে পারে এই টিডাব্লিউএসটি। এরপরে আরও আছে হ্যালো মরি প্রো। সময়ের সাথে পাল্লা দিয়ে খুব কম রিজনেবল বাজেটে কিন্তু মরি প্রো টিডাব্লিউএসটি এখন খুব ভালো চলতেছে। তো এই TWSটি তিন মাসের অফিসিয়াল ওয়ারেন্টি, মোশন ভিউ পেয়ে যাবেন আমাদের কাছে। মোশন ভিউটা অথরাইজেশন করছে। সাউন্ড কোয়ালিটির দিক থেকে যদি বলি, খুবই ভালো একটা সাউন্ড কোয়ালিটি দিতে পারে এটা। Bluetooth version five point four দেওয়া আছে, এগুলোতে প্রত্যেকটাতে Bluetooth version five point three থেকে ফাইভ পয়েন্ট ফোর পেয়ে যাবেন। কানেক্টিভিটির কোনো সমস্যা পেয়ে যাবেন না এখানে। অবশ্যই কাস্টমাইজ করে এটা অ্যাপ থেকে চালু করতে পারবেন।
আপনি আমাদের এই শপটা থেকে পারচেস করতে হলে অবশ্যই জানতে হবে আমাদের শপটি কোথায়। আমাদের শপের ঠিকানা হচ্ছে S T R Mobile Gallery two, R A M C Shopping Complex level ফাইভের দুই তিন চার নং শপে, শপ নাম্বার বলে দিলাম, চেকপোস্ট রংপুরে। তো আপনারা যারা অনলাইনে অনলাইনে পারচেস করতে চান বা হোম ডেলিভারি নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে। ধন্যবাদ।